গাজোলে মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বৃদ্ধের লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃ*্যু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধের নাম নারায়ণ সরকার, বয়স আটান্ন, বাড়ি গাজল ব্লকের মাজরা অঞ্চলের তাকিপুর এলাকায়। সোমবার প্রায় তিনটে নাগাদ টোল প্লাজা বাগসারায় বারো নম্বর জাতীয় সড়ক ধরে গাজলের দিকে কাজে যাওয়ার সময় সাইকেল নিয়ে রাস্তা পারাপার করতে গিয়ে একটি লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃ*্যু হয় ওই বৃদ্ধের বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ওই বৃদ্ধের মৃতদেহটি লরির চাকার নিচ থেকে উদ্ধার করে নিয়ে যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এদিকে ওই ঘাতক লরিটি আটক করে গাজল থানার পুলিশ। গাজোলে মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বৃদ্ধের লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃ*্যু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধের নাম নারায়ণ সরকার, বয়স আটান্ন, বাড়ি গাজল ব্লকের মাজরা অঞ্চলের তাকিপুর এলাকায়। সোমবার প্রায় তিনটে নাগাদ টোল প্লাজা বাগসারায় বারো নম্বর জাতীয় সড়ক ধরে গাজলের দিকে কাজে যাওয়ার সময় সাইকেল নিয়ে রাস্তা পারাপার করতে গিয়ে একটি লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃ*্যু হয় ওই বৃদ্ধের বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ওই বৃদ্ধের মৃতদেহটি লরির চাকার নিচ থেকে উদ্ধার করে নিয়ে যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এদিকে ওই ঘাতক লরিটি আটক করে গাজল থানার পুলিশ।